আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিশ্ব চরাচরে অসংখ্য ভাগ্যবান পুরুষ জন্মগ্রহণ করেছেন, তার মধ্যে কাজী শুরাইহ রহমতুল্লাহ আলাই ছিলেন তাদের মধ্যে অন্যতম একজন। তিনি তার জীবন সঙ্গিনী হিসাবে এমন এক আদর্শ নেককার স্ত্রী পেয়েছিলেন যার কারণে তার ঘরখানা দুনিয়াতেই বেহেশতের টুকরায় পরিণত হয়েছিল। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আজকের ঘটনাটি একজন নেককার স্ত্রী সম্পর্কে। কত শান্তি না তার, কত ভাগ্যবানই না সে যে একজন নেককার স্ত্রী পেয়েছে। ইমাম শাবী রহমতুল্লাহ আলাই একবার কাজী শুরাইহ রহমতুল্লাহ আলাইকে জিজ্ঞাসা করলেন, আপনার সংসারের অবস্থা কেমন? জবাবে তিনি বললেন, আমাদের দাম্পত্য জীবনের বয়স বিশ বছর। এই দীর্ঘ সময়ের মধ্যে আমার স্ত্রীর পক্ষ থেকে একদিনের জন্য এমন কোনো আচরণ পাইনি যা আমাকে রাগান্বিত বা অসন্তুষ্ট করেছে। ইমাম শাবী রহমতুল্লাহ আলাই প্রশ্ন করলেন, তা আবার কেমন করে সম্ভব? কাজী শুরাইহ রহমতুল্লাহ আলাই বললেন, বাসর রাতে প্রথম যখন স্ত্রীর নিকট পৌঁছাইলাম তখন থেকেই আমাদের মিল এমন হল যে আজ পর্যন্ত আমরা দুটি দেহ একটি মন হিসেবেই জীবন যাপন করছি। প্রথম রাত্রে স্ত্রীর সাথে যখন সাক্ষাৎ করতে গেলাম তখন দেখলাম আমার স্ত্রী অপূর্ব সুশ্রী ও সুন্দরী এক কন্যা। আমি তার দিকে অপলক দৃষ্টিতে বেশ কিছুক্ষণ তাকিয়ে রইলাম। ভাবলাম, এইটি কোনো মানবী না বেহেশতের হু। কল্পনায় আকাশ সুন্দর স্ত্রী পেয়ে তৎক্ষণাৎ শুকরিয়া স্বরূপ দু রাকাত নামাজ পড়তে দাঁড়িয়ে গেলাম। যখন আমি সালাম ফিরালাম তখন দেখলাম সেও আমার সাথে নামাজ পড়ছে এবং আমার সালাম ফেরানোর পর সেও সালাম ফিরিয়েছে। দোয়ার পর যখন আমি তার দিকে স্বীয় হস্ত প্রসারিত করলাম তখন সে কোমল কণ্ঠে বলল, জনাব, অনুগ্রহ করে একটু ধৈর্য ধরুন, আমি তো আপনারই, আমার জীবন যৌবন তো আপনার জন্যই নিবেদিত। অতপর সে প্রথমে মহান আল্লাহর প্রশংসা ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পাঠ করল এবং পরে আমাকে উদ্দেশ্য করে বলল, হে আমার প্রাণপ্রিয় মাথার মুকুট, আমি একজন সহজ সরল অবলা নারী। আপনার পছন্দ অপছন্দ, কামনা বাসনা, মনের চাহিদা কিছুই আমার জানা নেই। মেহেরবানি করে আপনার পছন্দ অপছন্দ আমাকে অবহিত করুন। আমার মনের একান্ত ইচ্ছা যে কাজটি আপনার পছন্দনীয় আমি জীবনভর সেটি করব। যেরূপ কথাবার্তা আপনার ভালো লাগে, যেভাবে থাকলে আপনি খুশি হবেন, যেভাবে চললে আপনার চেহারায় হাসি ফুটে উঠবে এবং সমস্ত হৃদয় প্রশান্তিতে ভরে যাবে, আমি আজীবন সেরকম কথাবার্তা ও আচার আচরণ করব। যে কাজ বা আচার আচরণ আপনার অপছন্দনীয় তা থেকে আমি অবশ্যই বিরত থাকব। হে আমার হৃদয় রাজ্যের রাজা, আমি আজ আপনার নিকট আরও কিছু জানতে চাই। আমাদের পরিবারের কাকে কাকে আপনি ভালোবাসেন এবং তাদের সম্পর্কে আপনার নির্দেশনা কি? তাছাড়া আপনার আত্মীয় স্বজনদের মধ্যে আপনি কাদেরকে পছন্দ করেন যাদেরকে আমি বাড়িতে আসতে দিব, আর কাকে কাকে অপছন্দ করেন, যাদেরকে আপনার ঘরে আসতে দেওয়ার ব্যাপারে অক্ষমতা ও অপারগতা প্রকাশ করব? আমার বক্তব্য এখানে সমাপ্ত। আমি আল্লাহর নিকট ক্ষমা চাচ্ছি আমার জন্য ও আপনার জন্য। হযরত কাজী শুরাই রহমতুল্লাহ আলাই পরম প্রিয়তমার মধুমাখা জ্ঞান গর্ব কথা শ্রবণ করে আশ্চর্য হয়ে পড়লেন। তিনি আনন্দে আত্মহারা হয়ে মনে মনে আবারও মহান আল্লাহর শুকরিয়া আদায় করলেন। অতঃপর প্রাণপ্রিয় জীবন সঙ্গিনী তার নিকট যা যা জানতে চেয়েছিল একে একে তিনি সবই বুঝিয়ে বলে দিলেন। তারপর রাতের বাকি অংশটুকু আনন্দের সাগরে হাবুডুবু খেয়ে কাটিয়ে দিলেন। এই কথা ধ্রুব সত্য যে যদি কোনো ভাগ্যবান ব্যক্তির জীবনে এমন দিনদার স্ত্রী জুটে যায়, যার দিকে তাকালে স্বামীর কলিজা ঠান্ডা হয়ে যায়, যার মধুর ব্যবহার স্বামীকে চরম তৃপ্তি দান করে, যার উঠা বসা, চলাফেরা, হাসি কান্না, মান অভিমান সবই তার মর্জিমতে হয়, স্বামীর সন্তুষ্টি যার জীবনের প্রধান লক্ষ্য, স্বামীর খেদমত করে যে তৃপ্তি অনুভব করে, স্বামীর হ্যাঁতে হ্যাঁ এবং নাতে না এই নীতির উপরে চলে, তাহলে সেই স্বামী যেন সমগ্র পৃথিবীর সবথেকে খুশি মানুষটা হয়ে গেল। সে যেন মুকুটবিহীন সম্রাট। বুদ্ধি বিবেকহীন কোনো লোকও যদি এমন একজন নেককার স্ত্রী প্রাপ্ত হয়, তাহলে উক্ত স্ত্রী আপন স্বামীকে জ্ঞানী, গুণী ও বিদ্বান ব্যক্তিরূপে সুপ্রতিষ্ঠিত করতে পারবে ইনশাআল্লাহ। পক্ষান্তরে কোনো জ্ঞানী, গুণী ও বুদ্ধিজীবী ব্যক্তির ভাগ্যে যদি মূর্খ, বাচাল, বুদ্ধিহীন, নাফরমান, বদমেজাজি ও অহংকারী স্ত্রী জুটে, তাহলে সে এক সময় হয়তো জগতের বিবেক বুদ্ধিহীন লোকেদের মধ্যে গণ্য হবে। প্রকৃতপক্ষে প্রতিটি নববধূর উচিত যে বিবাহ হওয়ার পর দু চার দিনের মধ্যেই স্বামীর নিকট থেকে তার পছন্দ অপছন্দের ব্যাপারে বিস্তারিত জেনে নেওয়া এবং সেভাবেই জীবনযাপনে অভ্যস্ত হওয়া। অবশ্য স্বামীর পছন্দের বিষয়টি যেন শরীয়ত পরিপন্থী না হয়ে যায় সেদিকে অবশ্যই সচেতন থাকতে হবে। আল্লাহ তাআলা সকল মা বোনদেরকে এই ঘটনা থেকে শিক্ষা নিয়ে আদর্শ স্ত্রী রূপে জীবন যাপন করার তৌফিক দান করুক। আমিন।